আমার ভাইয়ারা, শেষ কথা হলো, আজ 75 বছর ধরে ফিলিস্তিনের মাটিতে তারা তো এরকম একটা ওয়াজের ময়দান সাজাবার জন্যে যুদ্ধ করতেছে, নিজের বাড়ি গাড়ি সাজাবার জন্যে নয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করার জন্য জীবন দিচ্ছে, রক্ত দিচ্ছে, ইমানের অগ্নি পরীক্ষায় সফল হচ্ছে। তারা যেন বলছে, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাজআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান। আরে জোরে কন্যা আল্লাহু আকবার। নারী আর শিশুরা যেন বলছে, তোমাদের কি হয়েছে বলো? আল্লাহর জন্য তোমরা ইমানের অগ্নি পরীক্ষায় জেহাদের ময়দানে নামছো না। তারা 75 বছর ধরে যুদ্ধ করে প্রমাণ করতেছে মুসলমানেরা জীবন দিতে পারে, একটা মুহূর্তের জন্য আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? অথচ আজ বাংলার জমিনে 95 ভাগ মুসলমানদের জমিনে ইফতার মাহফিলের বিরুদ্ধে বাধা হয়, মুসলমানেরা জাগতে পারে না। কথা মনে হয় বুঝাইতে পারি নাই। কথা বলেন না কেন, ঠিক কিনা? 75 বছর ধরে আল্লাহর ঘর মসজিদ বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করার জন্য ফিলিস্তিনের মুসলমানরা যুদ্ধ করতেছে। ফরজ রোজা আল্লাহর বিধান, এই বিধানকে কায়েম করে রোজা ইফতার নামক ফরজ ইবাদতকে কটূক্তি করে রোজার মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাচ গান হলো রং উৎসবের নাম দিয়ে, হোলি উৎসবের নাম দিয়ে ড্যান্স গান হলো, সেখানে বাধা হলো না। ইফতার মাহফিল যারা করেছিল তাদেরকে বাধা দিয়ে তাদেরকে রক্তাক্ত করা হলো। কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমান এ কথা বলতে চাই, এটা শাহজালালের জমিন, শাহপরানের জমিন, শাহ মাখদুমের জমিন, কারামাত আলী জৌনপুরীর জমিন। এটা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলাদেশ নয়, এটা কবি নজরুল ইসলামের বাংলাদেশ, এটা দাদা বাবুর এই বাংলার জমিন নয়, এটা হচ্ছে আল্লামা কোরআনের পাখিদের বাংলাদেশ। এই জমিনে কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, রোজা বিরোধী কটূক্তিমূলক কথা, কোন কর্মকাণ্ড বাংলার জমিনের মুসলমানেরা বরদাস্ত করবে না, করবে না, করবে না। এই পক্ষে কারা কারা রাজি দুহাত তুলে আল্লাহকে দেখাও।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা।
লিল্লাহে তাকবীর।
কলিজার আপনজনেরা, কথা অনেক লম্বা। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আরো অনেক পরীক্ষার কাহিনী রয়েছে। আল্লাহ পাক তাকে কাবা ঘর নির্মাণ করার জন্য বললেন, ওয়া আযিন ফিন্নাসি বিল হাজ, হজের আজান দেওয়ার জন্য বললেন। সেগুলি ওয়াইদিয়ার ফাউ, তার পক্ষে আরো অনেক বক্তব্য, আয়াত আছে, অনেক পরীক্ষা আছে, সেদিকে বলবার সুযোগ নেই। হজের জন্য আল্লাহ পাক তামাম দুনিয়াবাসীকে ডাক দেওয়ার জন্য বলছেন। তখন তিনি একটা আজান দিয়েছিলেন আল্লাহু আকবারের আওয়াজ দিয়ে। কথা বলে না ঠিক না? সে আওয়াজটা রুহের আলমে আরওয়ার জগতে যারাই পেয়েছে এবং আমিন বলছে, লাব্বাইক বলছে, তাদের জন্য আল্লাহ পাক হজকে কবুল করে নিয়েছেন। চিল্লায় কোন সুবহানাল্লাহ। সেদিকে কথা অনেক লম্বা, অনেক অনেক। যে কথা আমি বলতে চাই, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ঈমানের অগ্নি পরীক্ষায় সফল হয়েছে না হয় নাই? সবাই বলেন নাই যে চিল্লায় কোন হয়েছে না হয় নাই? হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম ঈমানের অগ্নি পরীক্ষায় সফল হয়েছে না হয় নাই? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর, ওসমান, আলী এরা সফল হয়েছে না হয় নাই? আমাদেরকেও ঈমানের অগ্নি পরীক্ষায় সফল হওয়া লাগবে। জীবন যাবে, মুসলমানের বাচ্চারা একটি মুহূর্তের জন্যে আল্লাহর ঈমান ছাড়বে না, তারা গর্দান দিবে। যেমন বাংলাকে স্বাধীন করতে রক্ত দিয়েছিল এক সাগর পরিমাণ, যারা রাষ্ট্র ধর্ম ইসলামের বিরুদ্ধে কথা বলে, আল্লাহ নবীর বিরুদ্ধে কথা বলে, তখন মুসলমানরা রুখে দাঁড়াবে। আপনি আওয়ামী লীগ করেন আমার আপত্তি নাই, বিএনপি করেন আপত্তি নাই, যে দলই করেন, আল্লাহ নবীর বিরুদ্ধে কটূক্তিমূলক কথা বললে জাতির লোকেরা, মুসলমানেরা এক সাগর পরিমাণ নয়, প্রয়োজনে 100টা সাগর পরিমাণ রক্ত দিবে, জীবন দিবে, হাত দিবে, পা দিবে, শহীদ হবে। আল্লাহ নবীর বিরুদ্ধে কটূক্তিমূলক কথা বরদাস্ত করবে না, করবে না, করবে না, কথা বলে ঠেকে না। কারণ আমরা মুসলমান, আল্লাহর সেই হযরতে জাতির পিতা ইব্রাহিমের সন্তান, কথা বলেন ঠিক কিনা? জাতির পিতা ইব্রাহিমের মতো আগুনে আমরা লাফ দিতে পারি, এক আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করতে পারি না, কথা বলতে হবে ঠিক কিনা? কলিজার টুকরা আপনজনের আমার অনেক গজল ছিল। সর্বোপরি আমরা আল্লাহ তাআলার সে প্রেমিক বান্দা হব। আমি মোট 11টা পয়েন্ট দিয়েই আপনাদেরকে বিদায় দেব ইনশাআল্লাহ তাআলা।